বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম জানাই আমার চব্বিশ নম্বর ওয়ার্ড এলাকাবাসীকে ঈদ মুবারক, এবং তারপরে আমি জানাই আমার ঢাকা সাত আসনের নেতা, মাটিয়ার মানুষের নেতা, জননন্দিত নেতা জনাব আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইয়ের পক্ষ থেকে আমরা জানাই সাত আসনের মাটিয়ার মানুষেরকে ঈদ মুবারক। প্রিয় এলাকাবাসী, আজকে আমি মেলায় আসতে দেখতে পেলাম যে আমার আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইয়ের কথা মনে পড়ে গেল। ওনার কথা মনে পড়লে এই কারণেই, যে জায়গায় আজকে মেলা হচ্ছে, এই মেলার জায়গায় ছিল অথই পানি, সাগরের মতো ছিল নদী এই এলাকাটা। উনি এই মাটি দিয়ে ভরাট করে এই এলাকায় একটি কমিউনিটি সেন্টার রূপান্তরিত করা হয়েছিল। তখন এ যিনি কমিশনার ছিলেন তিন তিনবারের, তখন সেই এলাকার উন্নয়নের রূপকার উপাধি পেয়েছিলেন এই এলাকার উন্নয়নের কারণে। উনি স্কুল মডেল প্রতিষ্ঠা করেছেন, উনি আলহাজ দেলোয়ার হোসেন খেলার মাঠ তৈরি করেছেন এবং বত্রিশটা পাকা রাস্তা তৈরি করেছেন এই আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাই। ওনার নেতৃত্বে আজকে আমি দেখতে পাচ্ছি, ওনার নেতৃত্বে দেখতে পাচ্ছি আজকে যে উন্নয়ন হয়েছে, তাই এই এলাকার মাটিয়ার মানুষের পক্ষ থেকে তিনি উন্নয়নের রূপকার হিসাবে উপাধি পেয়েছেন। আমি তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, উনি যুগ যুগ বেঁচে থাক, এলাকার উন্নয়ন হোক, আমরা আশা করি। ওনার মাধ্যমে যে এলাকায় উন্নয়ন হয়েছে, কোনো অতীতে যত সরকার এসেছে তার একানো তারা করতে পারেনি, উনি যে উন্নয়ন করেছেন, তিনি ডুবান্ত মানুষকে জাগিয়ে তুলিয়ে এই চব্বিশ নম্বর ওয়ার্ডকে তিনি পুনর্গঠন করেছেন এবং এই ওয়ার্ডকে তিনি সারা ঢাকা সিটিতে অন্তর্ভুক্ত করে আজকে পরিচিতি লাভ করেছেন। নাহলে এই লালবাগ চর হিসাবে পরিচিত ছিল এই শহীদনগর লালবাগ এলাকা। আমাদেরকে অনেকে লালবাগের চৌড়া বলে আখ্যায়িত করতো। আজকে এই খোকন ভাইয়ের মাধ্যমে, তার উন্নয়নের মাধ্যমে আজকে আমরা তার আমাদেরকে চৌড়া বলতে তারা সাহস পাচ্ছে না। কেননা যে উন্নয়ন উনি করেছেন, যে উন্নয়নের জোয়ার তিনি বসিয়ে দিয়েছেন। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, আজকে আমার আনন্দ লাগছে এই মেলায় এসে। আজকের এই মেলার রূপ পাল্টে দিয়েছে যে এই চেহারা, এই আজকে চব্বিশ নম্বর ওয়ার্ড তথা সাত আসনের মাটিয়ার মানুষেরা আজকে এই মেলাকে উপভোগ করছে, এটা আমাকে দেখে খুবই আনন্দিত লাগছে। আমি খুবই আনন্দিত এবং গর্বিত যে এরকম প্রতিটি মেলাই যেন প্রতি বছরই হয় এই এলাকায়। কেননা সতেরো বছর আমরা যেভাবে ছিলাম, একটি মেলাও আমরা দেখতে পারিনি, করতে পারি নাই। আজকে খোকন ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা চব্বিশ নম্বর ওয়ার্ড ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ। তাই আমি আরেকটি দাবি রেখে যাই, এই মেলায় এসে যে আনন্দ ভোগ করছি, সেই আনন্দ উপভোগের উতলায় এলাকার বাসীকে আরও একটি সুসংবাদ জানিয়ে দিতে চাই। আমাদের নেতা ঢাকা সাত আসনের মাটিয়ার মানুষের নেতা, এই বাংলার উর্বর মাটি উর্বর মাটি থেকে বেড়ে ওঠা সোনালী ফসল আলহাজ মোশাররফ হোসেন খোকন ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা সাত আসনের মাটিয়ার মানুষরা আজকে ঐক্যবদ্ধ। তাই আমি এই আহ্বান জানাবো আজকে এই মেলা থেকে আমরা আগামী দিনে তাকে আমরা সাত আসনের আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক Tarique Rahman কে এই ঢাকা সাত আসন খোকন ভাইয়ের মাধ্যমে আমরা উপহার দিতে চাই। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম এবং আমি আমার নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকনের সুস্বাস্থ্য কামনা করে খোকন দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।